সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী। আর পড়াশোনা আপনার ক্লাস 6 পর্যন্ত পড়েছে। পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে আর ওনার আরেকটি ছোট ভাই আছে। ওনারা বর্তমানে ওনাদের নিজেদের বাড়িতেই থাকে। তো ওনার মা আসলে আপনার মানুষের বাসা বাড়িতে কাজ করে, আর উনি বর্তমানে একটি হাসপাতালের আপনার ক্লিনার পদে চাকরি করে। তো ওনার ছোট ভাইটি মাদ্রাসায় পড়ে। তো ওনার বর্তমান বয়স 19 প্লাস, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ভালো কোনো সম্বন্ধ আসতেছে না, বা যাও দু একটা সম্বন্ধ আসে কিন্তু আপনার যৌতুকের এমন চাহিদা থাকে যেটা ওনার পক্ষে পূরণ করা সম্ভব না। তাই উনি এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি তেমন কোনো চাহিদা নিয়ে আপনার প্রতিবেদনে আসেনি। উনি চাচ্ছে একজন সাদাসিধা মধ্যবিত্ত পরিবারের একজন লোক, যে তার সকল কিছু জেনে শুনে তাকে মেনে নেবে জীবনসঙ্গী হিসাবে। তো আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি আরও জানতে চান ওনার মুখ থেকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করুন, যেন সামনের দিনগুলো আমরা ভালো অবস্থানে যেতে পারি। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।